রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান।
দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের সিবিএনের পর্দায় একজন ছোট্ট বন্ধু। এই ছোট্ট বন্ধুর কণ্ঠে আমরা কিছুক্ষণ পরে ইসলামী সঙ্গীত শুনব। যে বিষয়টি বলছিলাম, পবিত্র রমজান মাস রহমত, মাগফিরাত এবং নাজাতের মাস। মুসলমানদের ঘরে ঘরে রমজান সমাগত। এই রমজানে আমরা কোরআন তিলাওয়াত শুনি, ইসলামী সঙ্গীত শুনি, কোরআন তিলাওয়াত করি, সব কিছু মিলিয়ে আমরা চাই একটি পরিশুদ্ধ জীবন। সে পরিশুদ্ধতার উদ্দেশ্যে আজকে আমরা একটি সুন্দর ইভেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মাস জুড়ে আম্মাজান আলোর পথে অনুষ্ঠান। এই আলোর পথে অনুষ্ঠান সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে এই আলোর পথে অনুষ্ঠানে ছোট্ট একজন বন্ধু, তাকে পেয়েছি আমরা, তার কণ্ঠে আমরা ইসলামী সঙ্গীত শুনবো। তার আগে আমরা ছোট্ট বন্ধুদের সাথে পরিচয় হয়ে তার সুন্দর ইসলামী সঙ্গীতটি আমরা পরিবেশন করবে, আমরা শুনবো। এসা যাক, এখন আমরা তার একটু পরিচয় হয়। তোমার কি নাম?
আরাফাত রহমান।
কোথায় পড়ো, কোন শ্রেণীতে পড়ো?
নুরুল কোরআন আদর্শ হিফজ মাদ্রাসায় তৃতীয় শ্রেণীতে পড়ি।
আমরা ছোট্ট একজন বন্ধুর পরিচয় হলাম, তার কথা শুনলাম। সে মনে বড় আশা ছিল যাব মদিনায়, নবীর শান একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা শুনবো। সরাসরি আমরা যুক্ত হচ্ছি, ততক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দেব, নাই যে আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দেব, নাই যে আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়? মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বায়া তরি আমায়, যাও নাও ভাই সঙ্গে লইয়া খানি কৃপা করি। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বায়া তরি আমায়, যাও নাও ভাই সঙ্গে লইয়া খানি কৃপা করি। সঙ্গে যদি না নাও মোরে, নিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশায়। সঙ্গে যদি না নাও মোরে, নিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশায়। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করে কি উপায়? মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
মারহাবা, মাশাআল্লাহ, খুবই চমৎকার কণ্ঠে আমরা নাত রাসূল শুনলাম আরফাত রহমানের কণ্ঠে। সত্যি সবাই চায় সোনার মদিনা যেন আমরা যেতে পারি জীবনে একবার, প্রত্যাশায় থাকলো। আজকে আমরা কক্সবাজারের অন্য দিনই শিক্ষা প্রতিষ্ঠান নুরুল কোরআন আদর্শ হিফজ মাদ্রাসায় আসলাম। এখানকার খুদে শিল্পীদের সঙ্গে আমরা সঙ্গী দিয়েছি, তাদের কণ্ঠে তিলাওয়াত শুনেছি, তাদের কণ্ঠে ইসলামী সঙ্গীত হামনাত শুনেছি। আমরা চাই এভাবে প্রতিটি তিলাওয়াত, প্রতিটি কণ্ঠ দিয়ে নূর দিয়ে আমরা ভরে দিতে চাই আমাদের প্রতিটি জীবন। ইসলামের আলো ছড়িয়ে পড়ুক প্রতিটি ঘরে ঘরে, রমজানের বার্তা সেটি হোক। প্রত্যাশা নিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাইকে শুভেচ্ছা, রমজানুল মুবারক।